আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। গোটা বিশ্বকে চমকে দিয়ে কালকে শপথ গ্রহণ করলেন ডোনাল্ড ট্রাম্প এবং এই ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে কোন দেশের বিদেশমন্ত্রীরা ঠিক কোথায় বসবেন তা নিয়ে রীতিমতো ছিল চর্চার বিষয়। আর সকলকে চমকে দিয়ে আমেরিকানরা জয়শঙ্করের জন্য, অর্থাৎ ভারতের বিদেশমন্ত্রী ডক্টর জয়শঙ্করের জন্য একদম সামনের সিটটিকে বরাদ্দ করেন। আন্তর্জাতিক মহল এ বিষয়ে একাধিক প্রতিবেদন লিখেছেন, আপনারা চাইলেই দেখতে পারেন, যেখানে তারা বলেছেন জাপানের বিদেশমন্ত্রী এবং তার স্ত্রীর জন্য যেখানে পিছনের সারিতে সিট বরাদ্দ, সেখানে ভারতের বিদেশমন্ত্রীর জন্য সামনের সারিতে সিট বরাদ্দ করেছে ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা। এটা পরিষ্কারভাবে একটি ডিপ্লোম্যাটিক মেসেজ এবং আগামী 4 বছর ডোনাল্ড ট্রাম্পের আমেরিকার সঙ্গে নরেন্দ্র মোদীর ভারতের সম্পর্ক ঠিক কোন জায়গায় যেতে পারে তার আভাস কিন্তু ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে কালকে শপথ গ্রহণ অনুষ্ঠানেই দেওয়া হয়েছে। দেখুন, এই শপথ গ্রহণ অনুষ্ঠানের আগেই নরেন্দ্র মোদী একটি টুইট করেছেন, যেখানে পরিষ্কারভাবে লিখেছেন my dear friend Donald Trump. অর্থাৎ এক্ষেত্রে তিনি my dear friend কথাটা ব্যবহার করেছেন। অর্থাৎ প্রথম থেকেই ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর ভারতবর্ষের সম্পর্ক একটা বন্ধুত্বপূর্ণ আভাসে চলতে পারে বলে অনেকে মনে করছেন। কিন্তু কালকে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নিয়েই, মানে ক্ষমতার হস্তান্তর হওয়ার পরেই একের পর এক এক্সিকিউটিভ যে অর্ডার সেখানে কিন্তু সই করতে শুরু করেন। এবং কালকে জয়শঙ্কর যখন ডোনাল্ড ট্রাম্পের এই শপথ গ্রহণ অনুষ্ঠানে অ্যাটেন্ড করেন, তারপরে ভারতের পক্ষ থেকেও কিন্তু এই আমেরিকা কেন্দ্রিক এক উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়, যার পিছনে আপনারা যদি দেখেন তাহলে দেখবেন জয়শঙ্করের নিখুঁত কূটনীতি এর পিছনে জড়িয়ে আছে। পাশাপাশি কালকে রাশিয়ার পক্ষ থেকেও একটি ভিডিও পোস্ট করা হয়েছে, যেখানে পরিষ্কারভাবে তারা বলেছেন তারা ইউক্রেনের সঙ্গে এই যুদ্ধটা শেষ করতে চায় এবং ইউক্রেনের যে জায়গাটি রাশিয়া দখল করে দিয়েছে সেই জায়গাটি নিয়ে আজকে ইউক্রেন ভার্সেস এই রাশিয়ার যুদ্ধ শেষ হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে এবং সেই যুদ্ধে ক্লিয়ারলি রাশিয়া যে জয়লাভ করবে তা কিন্তু অনেকেই বুঝতে পারছেন। ইসরায়েলি প্রেসিডেন্টও একটি ভিডিও প্রকাশ করেছে, তবে এক্ষেত্রে তিনি my dear friend বা কোনো ক্ষেত্রে এই বন্ধু সম্বোধন ডোনাল্ড ট্রাম্পকে করেননি, জাস্ট নর্মাল একটা ভিডিও, ক্যাজুয়াল একটা ভিডিও। অর্থাৎ গোটা বিশ্বের সমস্ত প্রেসিডেন্ট, সমস্ত প্রধানমন্ত্রী, নেতারা ডোনাল্ড ট্রাম্পকে শুভেচ্ছা বার্তায় ভরিয়ে দিয়েছেন। ডোনাল্ড ট্রাম্প যখন প্রেসিডেন্ট হয়েছেন তখন আমেরিকারই ভাইস প্রেসিডেন্ট হয়েছেন জেডি ভেন্স। দেখুন, জেডি ভেন্স যে ঘর থেকে উঠে এসছে তা হলো অত্যন্ত দরিদ্র একটি জায়গা এবং সেই ঘর থেকে উঠে এসে অভাব অনটনের সঙ্গে লড়াই করে তিনি কিন্তু আজকে আমেরিকার ভাইস প্রেসিডেন্ট হয়েছেন। তার কীর্তিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য। এবং ডোনাল্ড ট্রাম্পের এই সমস্ত মানে পুরো ক্যাবিনেটে এই জেডি ভেন্সের ভূমিকা কিন্তু আগামী 4 বছরের জন্য আলোক রশ্মির তলায় আসতে চলেছে বলে অনেক বিশেষজ্ঞরাই মনে করছেন।
2017 সালে যে ডোনাল্ড ট্রাম্প এসেছিলেন, কালকে যে ডোনাল্ড ট্রাম্পকে দেখা গেল তা কিন্তু সম্পূর্ণ বিপরীত। অর্থাৎ আমেরিকার যে নিয়ম, দুবারের বেশি আপনি প্রেসিডেন্ট হতে পারবেন না, সেইটা যদি আপনি লাগু করেন তাহলে দেখবেন ডোনাল্ড ট্রাম্পের এই যে কর্মজীবন, অন্তত প্রেসিডেন্ট হয়ে, এটাই কিন্তু শেষ টার্ম। আর ওনার বয়স এখন 78, ফলে 82 বছরে গিয়ে উনি যখন রিটায়ার করবেন, নিঃসন্দেহে উনি ওনার লিগাসি, উনি ওনার সেলফ কনফিডেন্ট আমেরিকার শাসনভারে নিয়ে আসবেন এবং তাই একটা নিজস্ব একটা ঘরানা তৈরি করে রেখে যেতে চাইবেন, সেটাই কিন্তু স্বাভাবিক। আর সেই স্বাভাবিকত্বতা বজায় রাখতে গিয়ে প্রথম দিনেই শপথ গ্রহণ অনুষ্ঠানের পরে তিনি হোয়াইট হাউসে ঢোকেন এবং একের পর এক এক্সিকিউটিভ মিটিংয়ে কিন্তু সই করেন। এবং তিনি প্রথম দিনে চমক দিয়ে একের পর এক যে সিদ্ধান্ত নিয়েছেন তাতে কিন্তু গোটা বিশ্ব আজ আসলে বুঝতে পেরেছে আগামী 4 বছর ঠিক কী হতে চলেছে। তবে তার আগে কালকে জয়শঙ্কর যখন আমেরিকায় গেছেন তখন আমেরিকা প্রশাসনের সঙ্গে একটি মিটিং করেন। এই মিটিংয়ের মূলে দেখবেন একাধিক কূটনৈতিক কারণ কিন্তু জড়িয়ে আছে। সেই মিটিংয়ে কী সিদ্ধান্ত হয়েছে? সেই মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে ভারতবর্ষ তাদের 18,000 ইল্লিগাল ইমিগ্রেন্টসকে তার নিজের দেশে ফিরিয়ে নেবেন। অর্থাৎ অবৈধ অনুপ্রবেশকারী যারা ভারত থেকে আমেরিকায় বিভিন্ন ক্ষেত্রে পৌঁছে গেছেন তাদেরকে ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ভারত সরকার। এবং এর জন্য কয়েক হাজার কোটি টাকা ভারত সরকারের খরচ হবে, অনেক বিমান লাগবে, অনেক পরিকাঠামো প্রয়োজন। কিন্তু তা সত্ত্বেও ভারত সরকারের বিদেশমন্ত্রী জয়শঙ্কর কালকে আমেরিকার ট্রাম্প প্রশাসনের সঙ্গে প্রথম মিটিংয়ে এই সিদ্ধান্ত নিয়েছেন, তারা এই অনুপ্রবেশকারী অর্থাৎ অবৈধ অনুপ্রবেশকারীকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য রাজি হয়েছেন। দেখুন, এর পিছনে কূটনীতিটা আপনারা বোঝার চেষ্টা করুন। ট্রাম্প এখন সিদ্ধান্ত নিয়েছে বিশ্বের একাধিক দেশের উপর ট্যারিফ চাপাবেন, অর্থাৎ বৈদেশিক কর তারা চাপাবেন। যদি আমেরিকার মাটিতে আপনাদের ব্যবসা বাণিজ্য করতে হয় তাহলে ওই পরিমাণ শুল্ক কিন্তু আপনাকে দিতে হবে। ফলে বিশ্বের একাধিক দেশ রীতিমতো কাঁপতে শুরু করেছেন এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সম্পর্ক মজবুত করতে চাইছেন যেন এই অতিরিক্ত শুল্ক তাদের উপর না চাপে এবং এর ফলে অর্থনীতিতে একটা বিশাল পালাবদল আসতে পারে বলে অনেকে মনে করছেন। এবার প্রশ্ন হলো, 2017 থেকে 2021 সালে যখন ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নিয়েছিলেন তখন এই অবৈধ অনুপ্রবেশকারীর সংখ্যা ছিল 15 লক্ষ, আর বর্তমানে আমেরিকায় 40 লক্ষ অবৈধ অনুপ্রবেশকারী, যার মধ্যে শুধু ভারতীয় আছে সেটা নয়, হিউজ পরিমাণে বাংলাদেশি আছে, পাকিস্তানি আছে, মেক্সিকান আছে, কানাডিয়ান আছে, অর্থাৎ বিশ্বের একাধিক দেশের নাগরিকরা অবৈধভাবে আমেরিকায় দিনের পর দিন বসবাস করেছেন। সেই ইস্যুটাকে কিন্তু ডোনাল্ড ট্রাম্প তার নির্বাচনী ইস্তাহারেও দিয়ে বলেছিলেন যে তিনি যদি ক্ষমতায় আসেন অবৈধ অনুপ্রবেশকারীকে ফিরিয়ে দেওয়ার জন্য উপযুক্ত ব্যবস্থা নেবেন। কিন্তু এক্ষেত্রে ইন্ডিয়ানদের বিপক্ষে তাকে ব্যবস্থা নিতে হয়নি। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ক্যাবিনেটের সঙ্গে মিটিংয়ের পর জয়শঙ্কর নিজে বলেছেন এই 18,000 অবৈধ অনুপ্রবেশকারীকে তিনি ফিরিয়ে নেওয়ার জন্য রাজি আছেন এবং ভারত সরকার আমেরিকার সঙ্গে সম্পূর্ণভাবে সহায়তা করবে এই 18,000 অনুপ্রবেশকারী ফিরিয়ে নেওয়ার জন্য।
এতে এই ট্যারিফ থেকে একটা বাঁচার একটা উপায় কিন্তু ভারত সরকারের কাছে থাকবে। দ্বিতীয় যে বিষয়টা, সেটা ভারত সরকার ইন্টারন্যাশনাল সার্কিটে হাইলাইট করতে চাইবে যে ভারতবর্ষের মাটিতে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীর সংখ্যা কিন্তু কয়েক লক্ষ। অর্থাৎ ভারত সরকার ক্লিয়ারলি ইউএনএ গিয়ে বলতে পারবে এই ইললিগাল মাইগ্রেন্টসের সমস্যা থেকে আপনারা আমাদের দেশকে মুক্ত করুন। আপনারা জাতিসংঘে যখন এই বিষয়টা নিয়ে আমরা হাইলাইট করছি, তখন ইন্টারন্যাশনাল কমিউনিটি যেন এই বিষয়টা রেস্ট করে। যেভাবে রোহিঙ্গা ইস্যু আজকে ইন্টারন্যাশনাল কমিউনিটি রেস করেছে, ঠিক সেরকমভাবে বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী ইস্যুটা যথাসম্ভবভাবে রেস করে বাংলাদেশ সরকারকে কড়া বার্তা দিন। অন্তত এই অবৈধ অনুপ্রবেশকারী ভারতবর্ষের মাটিতে দিনের পর দিন বাড়তে শুরু করেছে এবং এর জন্য বাংলাদেশ সরকার, বাংলাদেশ সেনাবাহিনী সকলে মিলে কিন্তু দায়ী। কালকে আমি একটি ভিডিও প্রকাশ করেছিলাম, সেখানে বলেছিলাম বাংলাদেশের যে বর্ডার গার্ড অফ বাংলাদেশ আছে তারা নাকি অবৈধভাবে ঘুষ নিয়ে এই অনুপ্রবেশকারীকে রাতের অন্ধকারে ভারতবর্ষে ঢুকিয়ে দেন। পুরো বিষয়টা যখন রিপোর্টের আওতায় আসে তখন ভারতবর্ষ কিন্তু এই সমস্ত বিষয়টা ইন্টারন্যাশনাল সার্কিট অবধি নিয়ে যেতে চাইছেন। আর জয়শঙ্কর তখনই বলতে পারবেন, আমরা যদি আমেরিকা থেকে এই ধরনের অবৈধ অনুপ্রবেশকারী ভারতবর্ষে ফিরিয়ে নিতে পারি, তাহলে ইন্টারন্যাশনাল সার্কিট কেন বাংলাদেশকে ফোর্স করছে না, প্রেশার করছে না যে আপনারাও আপনাদের দেশের এই অবৈধ অনুপ্রবেশকারী আপনার দেশে ফিরিয়ে নিন। অর্থাৎ জয়শঙ্করের নিখুঁত একটা ডিপ্লোম্যাটিক চাল, যার ফলে ভারতবর্ষ থেকেও কিন্তু কয়েক লক্ষ অবৈধ অনুপ্রবেশকারীকে বাংলাদেশে পাঠানো হয়তো কার্যত সময়ের অপেক্ষা, এবং এই পুরো বিষয়টা অত্যন্ত সুপরিকল্পিতভাবেই কিন্তু করা হচ্ছে। দেখুন, ঝাড়খণ্ডে যখন নির্বাচন হলো, আপনারা যদি দেখেন, দেখবেন অমিত শাহ এই মানে অবৈধ অনুপ্রবেশকারী নিয়ে কথা বলেছিলেন। শুধু অমিত শাহ নয়, রাজনাথ সিং বলেছেন। আরও উল্লেখযোগ্যভাবে হলো নরেন্দ্র মোদী এই অবৈধ অনুপ্রবেশকারীকে অ্যাড্রেস করেছেন। অর্থাৎ কোন পার্টি কি বলছে আপনারা ভাববেন না, সর্বদল নির্বিশেষে এই অবৈধ অনুপ্রবেশকারী এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী আজ যে ভারতবর্ষের অন্যতম প্রধান সমস্যা, তারা যে ভারতবর্ষের সম্পদ ব্যবহার করে, ভারতবর্ষের মাটিকে ব্যবহার করে দিনের পর দিন অসামাজিক কর্মকাণ্ড শুধু করছেন তাই নয়, ভারতবর্ষকে স্থিতিশীলতা নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছেন, তা কিন্তু আজকে একাধিক রিপোর্টে অলরেডি প্রকাশ পেয়েছে। কিছুদিন যাবৎ বাংলা থেকেই এমন কিছু খবর আমরা সামনে এসেছি যেখানে পরিষ্কারভাবে বাংলাদেশি যোগ কিন্তু স্পষ্ট হয়েছে। এমনকি সাইফ আলী খান, যিনি কিছুদিন আগে ছুরিকাঘাত হলেন, তার বিপক্ষেও যে প্রমাণ এসছে, মানে তার হত্যাকারীর বা চক্রান্তকারীর বিপক্ষেও যে প্রমাণ এসছে, তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেখানেও কিন্তু বাংলাদেশি একটা যোগ স্পষ্ট। অর্থাৎ অবৈধ অনুপ্রবেশকারী শুধুমাত্র ভারতের সম্পদ নষ্ট করছে তা নয়, এই অবৈধ অনুপ্রবেশকারী কিন্তু আলটিমেটলি ভারতকে অশান্ত করারও পরিকল্পনা করে যাচ্ছে। আর জয়শঙ্কর এই আমেরিকার সঙ্গে বার্তা দিয়ে পরিষ্কার বুঝিয়ে দিলেন যে আমরা আপনাদের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে চাই, আমরা 18,000 ইল্লিগাল ইমিগ্রেন্টসকে আমাদের দেশে ফিরিয়ে নেব। তার বিপক্ষে আপনি এই বাংলাদেশি অনুপ্রবেশকারী যেন বাংলাদেশে ফিরিয়ে নিতে এই মোহাম্মদ ইউনূস সরকার বাধ্য হয়, তার বিরুদ্ধে আন্তর্জাতিক জনমত গঠন করুন। কারণ এই ইল্লিগাল ইমিগ্রেন্টস আমরা জোর করে বাংলাদেশে ফেরত পাঠাতে পারবো না, আমরা আইন বলবৎ করতে পারি, আমরা এগুলোর প্রপার লিস্ট করতে পারি, কিন্তু এর বাইরেও ইন্টারন্যাশনাল কমিউনিটির প্রয়োজন আছে। কারণ কোনোভাবে যদি মানবাধিকার লঙ্ঘনের আওতায় ভারতবর্ষকে এরা ফেলে দেয়, তখন আমরা বিপাকে পড়তে পারি। ফলে সব মিলিয়ে নিখুঁত একটা পরিকল্পনা, যা কালকে ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণের পর আমেরিকাতে বসে করে এলেন জয়শঙ্কর, যার ফলে ইন্ডিয়া হয়তো 18,000 ইমিগ্রেন্টসকে ফিরিয়ে নিতে পারবে, কিন্তু তার ফলে বাংলাদেশি কয়েক লক্ষ অবৈধ অনুপ্রবেশকারী যারা ভারতবর্ষের মাটিকে ব্যবহার করে ভারত বিরোধী চক্রান্ত করছেন, তাদেরকেও কিন্তু যোগ্য জবাব দেওয়ার একটা রাস্তা জয়শঙ্কর কিন্তু কালকে করে দিলেন। পরবর্তীকালে ডোনাল্ড ট্রাম্প এক্সিকিউটিভ যে মিটিং, এক্সিকিউটিভ মিটিংয়ের পর এক্সিকিউটিভ যে সিদ্ধান্ত, সেই কোন কোন বিষয়ে সাইন করেছেন একটু আপনাদের একটু বলে দিতে চাই। উনি সকলের আগে যে বিষয়টা হাইলাইট করেছেন তা হলো টিকটকের উপর দিয়ে ব্যান তুলে নিয়েছেন এবং আমেরিকায় পরবর্তী 75 দিন টিকটকের উপর কোনো নিষেধাজ্ঞা থাকবে না। দেখুন, এবার আপনারা বলতে পারেন আমেরিকা প্রেসিডেন্ট হয়ে প্রথম এক্সিকিউটিভ সাইন আপনারা করছেন, কি বিষয় করছেন? কারণ টিকটক নিয়ে আপনারা করছেন। আপনারা টিকটককে ব্যান করেছিলেন কারণ আপনাদের মনে হয়েছিল টিকটক বাচ্চাদের সমস্ত নথি, আপনাদের পার্সোনাল ডাটা চায়নার কাছে পৌঁছে দিচ্ছে। হঠাৎ করে টিকটকের উপর ব্যান করে দেওয়া এবং সেই ব্যান হঠাৎ করে আপনি সিদ্ধান্ত নিয়ে তুলে দিলেন, এর পিছনে কারণটা কি? ডোনাল্ড ট্রাম্প হাস্য কৌতুকভাবে বলেছেন, আমি টিকটক ব্যবহার করি, এমনকি আমেরিকার অত্যন্ত ধনী ব্যক্তিরা আমাকে ফোন করে বলেছেন টিকটকের উপর এই ব্যান আপনি তুলে নিন, ফলে আমি টিকটকের উপর ব্যান তুলে নিলাম।
Tell you what, every rich person has called me about TikTok
You wanted to block TikTok. Why did you change your mind?
because I got to use it.
অনেকের কাছে হাস্যরসের উদ্রেক হতে পারে, কিন্তু এটাই হলো ডোনাল্ড ট্রাম্প, আনপ্রেডিক্টেবল ট্রাম্প। 4 বছর এরকম অনেক সিদ্ধান্ত আপনারা দেখতে পাবেন, এরকম অনেক কথাবার্তা দেখতে পাবেন, কিন্তু আসলে উনি কি করবেন উনি ছাড়া হয়তো কেউই আর তা বুঝতে পারেন না। তারপরে যে সিদ্ধান্ত নিয়েছে আমার কাছে কিছুটা অ্যালার্মিং লেগেছে, তা হলো আমেরিকা আবার ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অর্থাৎ হুয়ের পক্ষ মানে সদস্য থেকে বেরিয়ে এসছে। এখানে একটা বিপদ আসতে পারে যে যদি আবার কোভিডের মতো যদি কোনো প্যান্ডামিক আসে, তাহলে আমেরিকার মতো একটা শক্তিশালী প্রভাবশালী মেকানিজমকে হু কিন্তু আর ব্যবহার করতে পারবে না। হুয়ের বিরুদ্ধে অভিযোগও অনেক ছিল, কোভিডের সময় হু নাকি ভালো করে কাজ করেনি, এমনকি এই কোভিডের পিছনে যে চায়না জড়িত ছিল তা কিন্তু ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, যা হু কিন্তু স্বীকারই করতে চায়নি। ফলে হুয়ের থেকে এই আমেরিকা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আমেরিকাকে বার করে এনে হুকে কিন্তু একটা কড়া বার্তা দিয়ে দিলেন প্রথম দিনেই। 3 নম্বর যিনি যেটা উনি করেছেন তা হলো প্যারিস ক্লাইমেট এগ্রিমেন্ট থেকে আমেরিকাকে বার করে এনেছেন, অর্থাৎ ইন্দোনেশিয়া, ভারত এবং দক্ষিণ পূর্ব এশিয়ার পরিবেশ যেভাবে বদলাচ্ছে সেই বিষয়ে রিসার্চ করার জন্য, সেই বিষয়কে কন্ট্রোল করার জন্য আমেরিকা আর কোনো সরকার মানে আর আমেরিকা সরকার আর কোনো টাকা দেবে না। অত্যন্ত বিপজ্জনক একটা স্টেপ, কারণ পরিবেশ বান্ধব আমেরিকা হঠাৎ করে ক্লাইমেট চেঞ্জ এই পুরো বিষয়টা থেকে নিজেদেরকে উইথড্র করে নিল। অর্থাৎ পরিবেশের বদল নিয়ে আর আমেরিকা যে আগামী 4 বছর ভাববে না এবং খরচ করবে না, তা কিন্তু ট্রাম্পের এই সিদ্ধান্তে স্পষ্টভাবে বোঝা গেল। পাশাপাশি আপনারা যদি দেখেন, কানাডা এবং মেক্সিকোকে আরও 15 থেকে 20 দিন সময় দেওয়া হয়েছে। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তোমরা আমাকে জানাও যে তোমাদের উপর কেন ব্যান আমরা করব না, অর্থাৎ তোমাদের উপর ট্যারিফ কেন লাগাবো না, তা তোমাদেরকেই জানাতে হবে। যদি তোমাদের সিদ্ধান্তে আমি খুশি হই তাহলে তোমাদের উপর আর কোনো ট্যারিফ অর্থাৎ অতিরিক্ত শুল্ক লাগানো হবে না। অর্থাৎ সব মিলিয়ে ডোনাল্ড ট্রাম্পের এই প্রথম দিনের শপথ গ্রহণ অনুষ্ঠান অত্যন্ত ইন্টারেস্টিং ছিল এবং জয়শঙ্কর যখন সামনের সারিতে শুধু বসেছেন তাই নয়, আমেরিকার প্রশাসনের সঙ্গে সিদ্ধান্ত নিয়ে প্রথম দিনেই অনুপ্রবেশকারী 18,000 অনুপ্রবেশকারী ভারতে ফিরিয়ে নেওয়ার জন্য রাজি হয়েছেন। ভারত এবং আমেরিকার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আগামী 4 বছর ধরে চালানোর একটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এবং আরও উল্লেখযোগ্য বিষয় হলো, এই অনুপ্রবেশকারী ফিরিয়ে নেওয়ার মাধ্যমে বাংলাদেশের ইউনুস সরকারকে ডিপ্লোম্যাটিক ওয়েতে এক কড়া বার্তা প্রথম দিনই ভারত সরকার কিন্তু ট্রাম্পের ক্যাবিনেটে গিয়ে দেখিয়ে দিয়েছে। সব মিলিয়ে আপনারা কি ভাবছেন কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।